নমস্কার, আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আম আদা দিয়ে টক বানাবো। আম আদা কিন্তু প্রায় প্রত্যেকের ঘরেই রয়েছে, দেখতে পুরো আদার মতো, কিন্তু ওটাকে কিন্তু বাটার পর একেবারে কাঁচা আমের মতো গন্ধ ছাড়ে। আমাদের বাড়ির চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে আম আদা গাছ রয়েছে। দেখতে আদার মতো হলেও কিন্তু কাজটা হচ্ছে কিছুটা আমের মতো। এই যখন আমের সিজন না হয় তখন কিন্তু মাঝে মধ্যে আমের টক খেতে ইচ্ছে হয়। তবে আমের টকের মতো টেস্ট না হলেও গন্ধটা আসে একেবারে আমের মতো। তাই কিন্তু যখন টক হয় বেশিরভাগ সময়ই কিন্তু আমাদের ঘরে এই আম আদাটা ব্যবহার করা হয়। আমচুর তো রয়েছে, তবে আমচুর থেকে কি আর ওই কাঁচা আমের গন্ধটা আসে? আসে না। তাই আমচুর যখন দেওয়া হয় তখন হচ্ছে এই আম আদাটা ব্যবহার করা হয়। কিন্তু লেবুর টক হলে কিন্তু আম আদা একেবারেই ব্যবহার করা হয় না। সরিষা আর আম আদাটা একসঙ্গে বেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিব। প্রথমে ঢ্যাঁড়সটাকে ভাজবো, কারণ ঢ্যাঁড়সটা না ভাজলে সবুজ সবুজ দেখায় আর কাঁচাটে লাগে। গরম তেলে ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। তারপর দেব হলুদ আর দেব কিছুটা পরিমাণে হচ্ছে লবণ। তারপর ভালো করে লাল করে হচ্ছে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। ইলিশ মাছ তো রয়েছে, ওই ইলিশ মাছ দিয়ে ঢ্যাঁড়সের একটা টক বানাবো। আসলে অনেক দিন টক খাওয়া হয়নি, ওই কবে লেবু টক খাওয়া হয়েছিল। তারপর হচ্ছে সবাই বললেন ইলিশ দিয়ে আর আমচুর দিয়ে আম আদা দিয়ে আর ঢ্যাঁড়স তো গাছেই রয়েছে, একটা টক বানাতে। তাই হচ্ছে একেবারে তেল দিয়ে দিয়েছি। দেখো ঢ্যাঁড়সটা কিন্তু অনেকটা লাল হয়েছে। মশলাগুলো দিয়ে দিব সেই তেলে। তারপর হচ্ছে বড়ি দেব। বড়ি দিলে কিন্তু একটা দারুণ গন্ধ আসে, তাই 2 থেকে 3 পিস মতো হচ্ছে বড়ি দিয়ে দেবো। আর খেতেও তো এই কটা মানুষ। মশলাটা প্রথমে লাল করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি বড়িটাকে, কারণ বড়ি কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই লাল হয়ে যায়। তারপর বেটে রাখা সরিষার আম আদা বাটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে আমচুর, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে ঢ্যাঁড়স আর হচ্ছে মাছগুলো। এমন মানুষ খুব কম রয়েছেন যারা হচ্ছে টকের সাথে কাঁচা লঙ্কা মাখিয়ে না খান, তবে আমি কিন্তু টকের সাথে একটা পাকা কাঁচা লঙ্কা মাখিয়ে খাই, দারুণ লাগে। দেখো টকটা 1 থেকে 2 ফুট লেগে গেলেই কিন্তু হচ্ছে নামিয়ে নেব। একটু হলুদ দেবো, কারণ টকটা একটু কম হলুদ হয়েছে মনে হচ্ছে, তাই হলুদ একটু দিয়েছি। এবার ফুটে গেলে নামিয়ে নেব। অনেকে ঢ্যাঁড়সটাকেও স্কিপ করতে পারেন, আবার অনেকে কিন্তু ঢ্যাঁড়স দিতেও পারেন। যেহেতু আমাদের ঘরে গাছে প্রচুর ঢ্যাঁড়স হয়েছে, তাই কয়েকটা ঢ্যাঁড়স ঠাকুমা দিতে বললেন, তাই দিয়েছি। ভালোই লাগছিল। আর ঢ্যাঁড়সগুলো প্রচুর মিষ্টি। এই কুয়াশার সময় ঢ্যাঁড়স যে হয় ছোট্ট ছোট্ট, খুব টেস্টি হয় ঢ্যাঁড়সগুলো। টকটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে ভালো রেখো, সব সময় হাসি খুশি থেকো। টাটা।